আজ শনিবার সাত ডিসেম্বর দৈনিক বাংলাদেশ প্রতিদিন। খন্দকার মোশাররফ হোসেন, সংস্কার করে দ্রুত নির্বাচনে যেতে হবে। ভারতের সঙ্গে ব্যবসা করতে চায় না রিজভী। বাবরি মসজিদ উপমহাদেশে মসজিদুল আকসা। ভারতের আগ্রাসন প্রতিহত করতে হবে। শরিকদের অর্ধশত আসন ছাড় দেবে বিএনপি, জোটে জামায়াত থাকলে হিসাব হবে ভিন্ন। ভারতীয়দের উদ্দেশ্যে একশো পঁয়তাল্লিশ নাগরিক, সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আমরা লড়ব। চার বাধায় রপ্তানিতে সর্বনাশ। আওয়ামী লীগের হাতে মুক্তিযুদ্ধের স্বপ্ন লুণ্ঠিত। জামায়াতে আমির, মেজরিটি মাইনরিটি আমরা মানি না। আইনজীবী হত্যা মামলার দুই আসামি রিমান্ডে। শ্বেতপত্রে স্বাস্থ্য খাত, কেনাকাটায় ভয়াবহ লুটপাট। দুর্নীতিতে বেড়েছে চিকিৎসা ব্যয়, অনিয়ন্ত্রিত টেস্টের খরচ। রিউমর স্ক্যানারের প্রতিবেদন, ভারতের উনপঞ্চাশ গণমাধ্যমে bangladesh নিয়ে ভুয়া খবর। দেশে বেড়েই চলেছে নৃশংস হত্যাকাণ্ড। পীর চরমোনাই, নির্বাচনের মাধ্যমে জাতীয় সংস্কার চাই। দুবাইয়ে জসিমের হাজার কোটি টাকার সম্পত্তি। লেবানন থেকে ফিরল আরও একশো পাঁচ বাংলাদেশি। মর্টার শেল গোলার বিস্ফোরণে কাঁপছে টেকনাফ সীমান্ত। রংপুর রাইডার্সের ইতিহাস গড়ার হাতছানি। ভিক্টোরিয়ার বিরুদ্ধে ফাইনাল ভোর পাঁচটায়। এবার শেষের পাতা, নিষিদ্ধ পলিথিনে নদীর কবর। অষ্টম কলাম, পুলিশকে গুলি করে পালালো আসামি। পঞ্চগড় সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি নিহত। শীতের সবজিতে ভরপুর, তবুও কমছে না দাম। বাজারে নতুন সংকট সয়াবিন তেল। মাসুদ সাইদি, নেতারা দুর্নীতিমুক্ত না হলে দেশ দুর্নীতিমুক্ত হবে না। ডেঙ্গুতে আরও তিনজনের মৃত্যু। ছুটির দিনেও বায়ু দূষণের শীর্ষে ঢাকা। তাপস মুন্নি সহ পাঁচজনের বিরুদ্ধে মামলা। সরকারি ব্যাংকে জিএম পদ, বৈষম্যমূলক পদোন্নতি নীতিমালা সংশোধনের দাবি। নিষেধাজ্ঞা শিথিল ত্রিপুরার হোটেলে। বাংলাদেশেই হচ্ছে মিনিমালি ইনভেসিভ স্পাইন সার্জারি। অমানবিক সন্তান, ছেলের মারধরে বাড়ি ছাড়া বৃদ্ধ বাবা মা। বৃদ্ধকে জঙ্গলে ফেলে গেলেন সন্তানরা। কমছে স্ক্র্যাপ জাহাজ আমদানি, চার বছরে বন্ধ হয়ে গেছে অর্ধশত ইয়ার্ড। আসছে নতুন জাতের সরিষা তেল সাউ ক্যানোলা এক। শিগগিরই চালু হচ্ছে bangladesh পাকিস্তান সরাসরি ফ্লাইট।